বেরো।
শালার বিটি মানুষ যখন তখন গায়ে হাত দিয়া ধরেছে। হ্যাঁ, কিছু কই না বলে আবার আসবাদ হয়ে গেছে। এই বিটিকে জ্বালায় না বাড়ি ঘর থাকা হবেন না। এই বিয়ে যে কেন করিলাম এটা বুঝে উঠতে পারলাম না। এই বিয়েটা না করা ভালো ছিল।
শোনা মানুষ, তুই যদি আমার সোনার নেকলেস না এনে দিস তোর বাড়ি জায়গা নেই। 3 মাস হয়ে গেল কোনো গয়নাগাটি কিনিনি।
হ্যাঁ শোনাছেন তো ভালো, তোমার আরো কিছু আইনে দিবানে।
বেরো।
দেখো দিনি কইলো ওটা কি, ও ঝাঁটা মারতেছে, সহ্য করা যায়? কারে কবে এ কথা আমি? হ্যাঁ এ বাড়ি থাকবো না, আজকে চলেই যাবো, যেদিক দুই চোখ যাই। বাড়ির থেকে কোনটা চলিয়ে যাবো নাকি আমি তো বুঝে উঠতে পারতেছি না।
এ মিজান ভাই, কি রে মন খারাপ করে বসে রয়েছিস কেন?
কিছু না, এমনি বসে রয়েছি।
না রে ভাই, তুই তো এরকম বসে থাকা লোক না, তোর নিশ্চয়ই কিছু হয়েছে। তুই একটা হাসি খুশি থাকা লোক, মুখ এরকম বেজার, কি হয়েছে আমার একটু কদিনই।
এই বোঝায় না আমার জীবন না তেনা তেনা হয়ে গেল।
কি দিয়ে কি করছিস, তোর জীবন তেনা তেনা হবে কেন? ভাবি তো ভালো, আমরা গেলে কত সুন্দর ভাবে হাসি গেলে আমাদের সাথে কথা বলে।
হ্যাঁ ও খুব ভালো, তোরা গেলি তোকে সাথে খুব হাসি খুশি করে কথা কয়। মূলত তোরা স্বামী না, স্বামী তো আমি। তুই ওর বাইরের রূপটাই দেখেছিস, ভিতরের রূপটা এখনো দেখিস নি।
বাইরে আর ভিতরে মানে? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না।
ওরে আমার কথা তোর বোঝা লাগবে না। আজ কয়দিন বাইনা দিয়ে শোনাচ্ছেন শোনাচ্ছেন দেওয়া লাগবে। আমার কাছে নেই টাকা, আমি শোনাচ্ছেন কোনে পাবো? আমি কে বলি কইছি যে শোনাচ্ছেন দিতে পারবার না। আর আমি গলা দিয়ে ভাই আমার ঘরেতে বেরো কইতেছে, আর যে আর একটা কথা কইছি আর আমি জাটাতে বড় হয়েছে, তাই বাড়িতে চলে এসে এনে বসে রয়েছি।
থাক ভাই, কান্দিস নে, ওর তোরও আর কি কব, তোর যে দশা আমারও সে চলছে।
আমার দশা তো চলছে মানে বুঝলাম না, তোর আবার কি হইলো?
আর ভাই, এই যে দেখিস আমি ফিটপাটে ঘুরে বেড়াই, তোরা মনে করিস আমি কত সুখী। তোরা যদি আমার ভিতরে খবরগুলো জানতিস তাহলে এই কথা তোরা কতিস নে। তোর তো যাই হোক ঝাঁটাতে পিটে হয়েছে, আর আমার যে বাড়িতে আসার সময় জুতো খুলে ছেড়েছে।
ও তোর আরে যাক যাক। আচ্ছা রাকিব, সারা জীবন তো শুনে আছি নারী নির্যাতন করে, নারীরাই নির্যাতিত হয়। চল আমরা মেম্বার কাছে যাই, মেম্বার কাছে সালিশ করবো, বিচার চাবো। মেম্বার, সারা জীবন তো নারী নির্যাতন বিচার করে দিয়ে চাও, আজকে আমাকে পুরুষ নির্যাতন বিচার করে দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথাই বলেছিস, এর একটা বিহিত করাই লাগবে। চল আমরা মেম্বারের কাছে যাবো।
মেম্বার সাহেব কছি, সারা জীবন তো সালিশ বিচার আপনি খুব করে বেড়াইছেন, গ্রামঘাটে তো সালিশ বিচার করতে আর বাধ্য হননি। আপনি তো শুধু মহিলাদের পক্ষে সালিশ বিচার করে আসেন, আজকে আমাদের পক্ষে বিচার করে দেওয়া লাগবে না।
আজকে তোদের পক্ষে সালিশ বিচার করা লাগবে মানে কি করছে বিষয়টা খুলে কা, বুঝলাম না।
আমি করছি, আমার কথা শোনেন। বিটা মানুষ যদি বিটি মানুষকে মারে, সেই বিচার তো সারা জীবন করে আইছেন, এখন ওরকম বিচার আমাকেও একটা করে দেওয়া লাগবে।
কেন তোরা কি বউ মারে আমার কাছে বিচার নিয়ে আসিস? আরে বিচার নিয়ে এসে তোর বউ নিয়ে আসবে, তোরা আসিস কেন?
ও বউতি বিচার চাবে কার? ওই বউই তো আমাকে মাইরেছে, সেই জন্যই তো আপনার কাছে করছি বিচারটা করে দেওয়া লাগবে না।
চুপ চুপ চুপ, ও কথা একবারও মুখ বের করিস না, যা কইছিস কইছিস, এখনই বাড়ি দা।
না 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 মেম্বার সাহেব, এ কথা কলি হচ্ছে না। বিটিকে যদি মারতাম, বিটিরা আসলে ঠিকই তো সালিশ করতে চলে যাইতে। বিটিরা আমাকে মেরেছে, তোমার ডাকতে আসছি আর তুমি এখন কাছে চুপ করে থাক, বাড়ি চলে যা। তা কলি হচ্ছে না, সালিশ তোমার করে দেওয়া লাগবে না।
এই সালিশ আপনারা আমাদের করিয়ে দেওয়া লাগবে।
কি ঝামেলায় পড়লাম এ। তোরা জিনিস চিন্তা কর, এই বিচার যদি তোর করি, এই পুরুষ মানুষের সমাজে কোনো মান সম্মান থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পিঠ বাজছে না, মান শর্মা দেখতেছে। মান শর্মা দিয়ে কি আমি খাবো না ও গায়ে দিয়ে ঘুরে বেড়াবো?
মেম্বার সাহেব অত কথা শুনতে আসছি না, এর একটা সুস্থ বিচার করে দেওয়া লাগবে।
আরে তোরা বিষয়টা বুঝতেছিস না কেন?
এ ভাই এই নে তোর সে মলম।
এই চুপ কর, ঘরে যা, আমি আসতেছি, যা যা।
ঘরে যা দেখতেছে ওনার মান সম্মান চলে যাচ্ছে। বউরাতে রাত দিন 24 ঘন্টা মার খাই, আবার সে আবার মান সম্মানের ভয় পাচ্ছে। এই ধর তোর মলম ধর, ওই ব্যথার জায়গায় যে জায়গায় যাই রেছে ওই জায়গায় মাখা দিস, ধর।
ও আল্লাহ, এই যে আমাকে আগে মার খালো।
আল্লাহ, মেম্বারের বউতি ঝাড়ে,
আরে আল্লাহ, মান সম্মান আর থাকলে না রে। আরে না না না, ওইসব কিছু না। আরে ও ছোট মানুষ কিছু বুঝতে পারেনি, উল্টো পাল্টা কথা কচ্ছে।
থাক থাক, হয়েছে, তোমার আর ওই কথা ক্ষতি হবেন না, তোমার আর বিচারও করা লাগবে না। এই বিচার সাথে আছে কার কাছে গুড়াই তো বলো, চল।
এর কাছে আর কি বিচার দেবো, থাক তুই এনে।
আরে আল্লাহ, এ ছোট বাইরে আসার আর সময় পেলে না।